আমাদের sylhet এর কৃতি সন্তান, বাংলা চলচ্চিত্রে হীরক যুগের মহানায়ক, স্টাইলের জনক সালমান শাহকে হত্যা করা হয়েছে। একটি পক্ষ সালমান শাহর এটাকে আত্মহত্যা বলে উল্লেখ করার চেষ্টা করেছিল। দীর্ঘ 29 বছর যাবৎ আমরা আন্দোলন সংগ্রামের মধ্যে এবং আদালতের রায় আমরা পেয়েছি যে সালমান শাহকে আত্মহত্যা নয় বরং হত্যা করা হয়েছে। আমরা 29 বছর পর সালমান ভক্তরা আবারও জেগে উঠেছি। আমরা জানি যে সালমান শাহকে যে বা যারা হত্যা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই এই বাংলার মাটিতে।
তথা সমগ্র বাংলাদেশের সমস্ত মানুষের একটাই দাবি, একটাই আমাদের যে চাওয়া, যে হত্যাকারী যারা করেছে বা যারা হত্যা করেছে এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
সালমান ভক্তদের আসসালামু আলাইকুম। সেই সাথে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, দেশের ভিতরে যারা আসামি আছেন তাদেরকে দ্রুত গ্রেফতার এবং আইনের আওতায় আনার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। সেই সাথে বিদেশে যারা আছেন আসামি, তাদেরকেও দ্রুত দেশের আইনের আওতায় এনে বিচার কার্যকর করার জন্য বিশেষভাবে আবেদন জানাচ্ছি।
আপনারা জানেন যে আদালত থেকে রায় হওয়ার পর থেকে খলনায়ক ডন এবং সামিরা ওরা পলাতক আছে, ওদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা প্রশাসনের কাছে এটাই জোর দাবি জানাই যে তাদেরকে দ্রুত গ্রেফতার করা হোক, গ্রেফতারের মাধ্যমে তার শাস্তি নিশ্চিত হবে।
বিশেষ করে আমরা সিলেটবাসী যারা, এরা আমরা হতাশ হয়ে আছি। প্রিয় নায়ক সালমান শাহকে বিচারটা যেন পরিপূর্ণভাবে হোক।
sylhet এর কৃতি সন্তান মহানায়ক সালমান শাহর মৃত্যুর আজকে 29 বছর চলতেছে। একটা মানুষ, একটা সুপারস্টারকে 29 বছর থেকে মানে হয়রানি করা হচ্ছে বলেন এই দেশের মানে আইন শৃঙ্খলার প্রতি বা আইন শৃঙ্খলার মাধ্যমে। একজন জনপ্রিয় মানুষের এই যে পরিস্থিতি, এটা মেনে নেওয়ার মতো নয়। যদি তাদের এই অবস্থা হয় তাহলে আমাদের কি অবস্থা হবে?
কারণ আপনারা জানেন যে সালমান শাহ যখন ছিলেন তখন চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে যে চলচ্চিত্রের যে নির্মাণ কৌশল বা চলচ্চিত্রের যে মূলধারা ছিল তা অত্যন্ত জনপ্রিয়তা ছিল। আজকে 29 বছর পর্যন্ত আপনারা দেখেন যে সালমান শাহর জনপ্রিয়তা গোটা বাংলাদেশ ছুঁয়ে গিয়েছে। এই চলচ্চিত্রের যে মূলধারা এটা ফিরিয়ে আনার লক্ষ্যে সালমান শাহ হত্যা যে বা যারা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে গোটা বাংলাদেশ চলচ্চিত্রকে আবারও শক্তিশালী করা, আবারও কলঙ্কমুক্ত করা, এটা সময়ের দাবি।
আমরা চাই মহানায়ক সালমান শাহ যারা হত্যার সাথে জড়িত, সামিরা, ডন, আজিজ, সবাইকে গ্রেফতার করা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এই কামনা, এই আশা সমগ্র সিলেটবাসীর আশা, সমগ্র বাংলাদেশের মানুষের আশা এবং কোটি সালমান ভক্তদের আশা।